এবার নিজের বিধানসভা এলাকায় বিক্ষোভের মুখে রাজ্যের মন্ত্রী সিদ্দিকুল্লা চৌধুরী। মন্ত্রীকে ঘিরে বিক্ষোভ দেখান তার দলের কর্মী সমর্থকরাই। এমনকি মন্ত্রীকে ঘিরে স্লোগান দিতেও দেখা যায় তৃণমূলের এক দল কর্মী সমর্থককে। স্লোগানে বলা হয়, সিদ্দিকুল্লা হায় হায়, মন্তেশ্বর তোমাকে চায় না। জানা গিয়েছে, বৃহস্পতিবার সকালে মালডাঙ্গায় যান মন্তেশ্বরের বিধায়ক ও রাজ্যের মন্ত্রী। এরপর তাকে এলাকায় ঢুকতে দেখে গ্রাম পঞ্চায়েতের একাধিক সদস্য চিৎকার করতে শুরু করেন। তাকে কালো পতাকা ও ঝাঁটা দেখিয়ে বিক্ষোভ দেখাতে থাকেন তারা। মুহূর্তেই তুমুল উত্তেজনা ছড়ায় এলাকায়। খবর পেয়ে তড়িঘড়ি ঘটনাস্থলে পৌঁছয় পুলিশ। পুলিশ পরিস্থিতি সামাল দেওয়ার চেষ্টা করলে তৃণমূলের একাধিক কর্মী সমর্থকদের সঙ্গে ধস্তাধস্তি বাধে পুলিশের। বিক্ষোভকারীদের অভিযোগ, সিদ্দিকুল্লা চৌধুরী পরিযায়ী বিধায়কের মতো মন্তেশ্বরে যান, বিধায়কের থেকে কোনো পরিষেবা পাওয়া যায় না, সেই কারণে ওনাকে মন্তেশ্বরের মানুষ চায় না। যদিও পাল্টা বিধায়ক তথা রাজ্যের মন্ত্রী সিদ্দিকুল্লা চৌধুরী বলেন, বিক্ষোভকারীরা কেউ দলের সদস্য নয়, তারা গুন্ডা।
হ্যাঁ, কি কারণে আপনাদের এই বিক্ষোভ আজকে?
আজকে আমাদের এখানে যে তোলাবাজ, ধান্দাবাজ, চিটিংবাজ মন্ত্রী আছে, শুধুমাত্র তোলা ছাড়া কিছু বোঝে না। আজকে চার বছর অতিক্রান্ত হয়ে পাঁচ বছর বিধানসভায় পড়লো। আমরা ভেবেছিলাম যে আমরা একজন ক্যাবিনেট মন্ত্রী পেয়েছি, মন্তেশ্বরবাসীর সুরাহা হবে, স্বাধীনতার পর প্রথম ক্যাবিনেট মন্ত্রী পেয়েছি। কিন্তু আমরা কি দেখলাম, সাধারণ মানুষের সব আশা থাকে না, চাল ডাল গম বাড়ির কিছু মানুষের সার্টিফিকেটের প্রয়োজন হয়, যেমন ছাত্রছাত্রীদের মেডিকেলের, সেই সমস্ত সার্টিফিকেট থেকে এই এলাকার মানুষ বঞ্চিত হয়েছে। তাই এলাকার মানুষ আজ বিক্ষোভ দেখাইছে। আজকে পরিযায়ী শ্রমিকের মতো তিনি এসছেন, কিছু তোলাবাজকে নিয়ে, কিছু গুন্ডাকে নিয়ে। মন্তেশ্বরের সাধারণ মানুষ আজকে চার বছর পর আজকে দালালি করতে এসছে। মন্তেশ্বরের মানুষ এর জবাব।
বিধায়ক নয়, বর্ধমান জেলায় ষোলোটি বিধায়কের মধ্যে সব থেকে বেশি ভোটে আমি জিতেছি বত্রিশ হাজার। বিগত লোকসভা নির্বাচনে আটচল্লিশ হাজার ভোট মন্তেশ্বর মঙ্গলকোট দিয়েছে। আমি যা আমি বুঝতে পারছি না এ সমস্ত ভাড়াটে মুখ, এরা দল করে না, এরা একেবারে গুন্ডা বাহিনী। এদেরকে ভাড়া করা এদেরকে ভাড়া করা হয়েছে এবং তৃণমূল দলকে ধ্বংস করার, অপমানিত করার, মমতা ব্যানার্জিকে হেয় করার চেষ্টা হচ্ছে। আমার আজ থেকে একটা সন্দেহ তৈরি হচ্ছে যে এত শক্তি পাচ্ছে কোথায়? এদের সাথে মাওবাদীটা তো যুক্ত নেই, এরা শক্তি পেল কি করে? দলের ক্যাবিনেট মন্ত্রী, কোন কাজটা আমি করিনি এখানে? এই বন্যায় ভেসে গিয়েছিল, বসেছিলাম এখানে, ডেড বডি উদ্ধার করার জন্য স্পেশাল বোট এনেছিলাম, তারপরে এলাকায় রিলিফ দিয়েছি। কোন জায়গায় আমি কাজ করি? আসলে ওই জোকের উপরে নুন পড়ে।